আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন বছরে সবাইকে শুভকামনা ও শুভেচ্ছা। আশা করি নতুন বছর সবার ভালো কাটুক এবং আমরা নতুন বছরে যাতে সবাই সুস্থ সবল থাকি, পরিবার পরিজন নিয়ে যাতে ভালোভাবে দিন কাটাতে পারি সেই কামনাই করব। তো আজকে চলে গিয়েছিলাম আমার আম্মু আর আমি মিলে একটু Shopping করতে। Shopping না, আসলে আমাদের এদিকে সবাই বলছিল স্বপ্নে অনেক ছাড় দেওয়া হয়েছে, বিভিন্ন কিছু ছাড় দেওয়া হয়েছে। তো আমার মা বলছিল যে ঠিক আছে চলো সন্ধ্যার সময় যাই, একটু ঘুরে আসি, দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। পরে গেলাম, গিয়ে দেখি কমফোর্টারের উপরে ছাড় দিয়েছে। বলেন তো কি আর বলবো। যাই হোক, মা মেয়ে তো ধোকা খেলাম একটা বড়সড়। পরে স্বপ্ন শোরুমে আরও কিছু জিনিসপত্রের উপর ছাড় দেওয়া ছিল। তো নর্মালি সবসময় স্বপ্নে এসব জিনিসপত্রের উপর ছাড় দিতেই থাকে, দিতেই থাকে, তারা সারা বছরই মনে হয় ছাড় দিতে থাকে। তো স্বপ্নে ছাড় টাড় দেখে ওখান থেকে আর কেনার মতো কিছু পেলাম না, কারণ ওগুলো নর্মালি সবসময় কেনা হয়, ও চটা করে কেনাকাটা করার কিছু নেই। তারপর চলে আসলাম হচ্ছে কোকারিজের দোকানে। এই কোকারিজের দোকানে গেলে মাথাটা পুরো নষ্ট হয়ে যায়। আমার মতো কার কার এইসব দোকানে গেলে আপনাদের মাথা নষ্ট হয় একটু বলবেন তো। তো আমি কিছু কালারিং বাটি দেখছিলাম, পরে আম্মুরে বললাম যে আম্মু একটা কুকিং চ্যানেল তো খুললাম, বা আমি একটু রেসিপি দেই, তো কয়েকটা কালারিং বাটি কিনে দাও। বলতেছে না না, এগুলো এখন কেনার দরকার নেই, এগুলো আছে, যেগুলো আছে সেগুলো দিয়েই কাজ চালাও। বলেন তো কি করব। যাই হোক, আম্মু যখন বলছে কথা তো শুনতেই হবে। তো আমার আম্মু মেইনলি এই দোকানটাতে গেছিল হচ্ছে কিছু কৌটা কিনবে। আমার আম্মু হচ্ছে ওই যে মশলার কৌটা আছে ওগুলো একটু চেঞ্জ করবে বলতেছিল। এই তো কয়েকটা মশলার কৌটা কিনেছি। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর জিনিস, মনটা চায় না সবগুলো কিনে নিয়ে আসি, কিন্তু দাম যে কি চড়া দাম, মানে দাম জিজ্ঞেস করলেই আকাশচুম্বী দাম, মানে এসব জিনিসের এত দাম হয়ে গিয়েছে আল্লাহ। এই যে দেখেন এই কালারফুল কালারফুল যে বাটি সেটগুলা, কাপ সেটগুলা কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? আমার মতো এইসব জিনিসপত্র কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? তারপর এই যে শুধু মশলার কোটাই কিনলাম মা মেয়ে, এত বড় ধোকা খেলাম স্বপ্নে গিয়ে। আর কি করার, Shopping মলে যখন গিয়েছি Shopping মলটা একটু ঘুরলাম, ঘুরে টুরে মা মেয়ে মিলে আবার চলে আসলাম। আজকে Shopping মলটার মধ্যে তেমন কেউ মানুষজন ছিল না, মানে এত কম মানুষ আমি মনে হয় প্রথমেই দেখেছি। এভাবে সব দোকানে দোকানে অফার ছাড় চলছে, কিন্তু Shopping মলে মানুষ নেই, ভাবা যায়? আমরা Shopping মলটা ঘুরলাম, ঘুরে টুরে তারপর বাসায় চলে আসলাম। এই তো আজকের ব্লগটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।